তো আমরা সৃজনশীল করব ঝিনাইদহ বোর্ড বা ঝিনাইদহ ক্যাডেট কলেজ। কলেজে ক নম্বরে বলা হয়েছে যদি x minus y whole square plus y minus z whole square equal zero হয় তবে দেখাও যে x সমান y সমান z। মানে এই অংশ থেকে আমাদের এটা প্রমাণ করা লাগবে। তো আমরা আগে লিখে নিব, আমরা জানি প্রতিটি রাশির মান শূন্য হবে।
লিখবো স্যার,
যেমন এখানে একটা রাশি, এখানে একটা রাশি, পরে লিখলে হবে, পরে লিখলে হবে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এই যে বিয়োগফল, এই যে বিয়োগফল, তারপর বর্গ, এই যে হোল স্কয়ার হোল স্কয়ার, মাঝখানে কি এই যে প্লাস দিয়ে যোগফল সমান সমান জিরো আসছে।
স্যার লিখতাম না।
তখন কি হবে, কতগুলো রাশির বিয়োগফলের বর্গে, এই যে বিয়োগফল মাইনাস বর্গ হোল স্কয়ার থাকবে, যোগফল এই যে মাঝখানে প্লাস, যদি শূন্য হয় সমান সমান শূন্য হলে প্রতিটি রাশির মান শূন্য হবে। প্রতিটি রাশি মানে কি, এই যে অংশ এটা সমান শূন্য হবে, আবার এটা সমানও শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং x minus y whole square সমান জিরো। স্কয়ারের পাশে গিয়ে যদি রুট হয় জিরোর উপরে কি আসবে মান, জিরোই আসবে।
Zero.
তাহলে x minus y সমান জিরো। তো এখান থেকে কি লেখা যায়, x equal y।
X equals to Y.
আবার পরেরটা, পরেরটা কি আছে, y minus z সমান জিরো, হোল স্কয়ার আছে, হোল স্কয়ার জিরো, তাহলে স্কয়ারের পাশে গিয়ে রুট হবে, তখনও জিরো আসবে। তো এখান থেকে কি লেখা যায়, y সমান সমান z।
Y Z.
তা আমাকে প্রমাণ করতে বলছে x সমান y সমান z। তো এখানে x সমান হচ্ছে y, আবার লেখা আছে y সমান z।
প্রমাণিত।
তার মানে কি, x যদি y এর সমান হয়, y যদি z এর সমান হয়, তাহলে z কি x এর সমান হবে না? তিনটাই তো সমান। আমি যদি বলি a সমান সমান b, b সমান সমান c, তার মানে কি a সমান b, a সমান c, b সমান c, তাই না, b সমান a, সবাই তো পরস্পর সমান। তার মানে x সমান y, y সমান z, এই দুইটা থেকে একবারে কি লেখা যাবে, x সমান সমান y সমান সমান z। অতএব এটা কি প্রমাণ করতে বলছে, দেখাও যে শোট। এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বারে বলা হয়েছে যদি a সমান নয়, b সমান নয় c এবং q of a b c সমান শূন্য হয় তবে দেখাও যে A plus B plus C সমান জিরো। এটা হচ্ছে প্রশ্নে এটা লেখা আছে, আর উদ্দীপকে লেখা আছে কিউ অফ এবিসি সমান Q A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B. এটা উদ্দীপকে দেওয়া আছে, আর প্রশ্নের ভিতরে এই উপরেটা লেখা আছে। তা আমাদের প্রমাণ করতে হবে এই অংশ। আর এখানে বলছে কিউ অফ এবিসি সমান জিরো, তাহলে এটার জায়গায় আমরা কি লিখতে পারি?
জিরো।
জিরো লিখতে পারি। বা
স্যার জিনিসটা একটু আবার বুঝান তো স্যার।
এটা তো প্রশ্নে বলাই আছে, বলছে যদি এই তিনটা সমান না হয় এবং এটা সমান জিরো হয় তবে দেখাও যে A plus B plus C সমান জিরো।
হুম।
আমাদের দেখাইতে হবে এইটা, এইটুকু প্রমাণ করা লাগবে
হ্যাঁ এটা তো বুঝছি।
যে এই তিনটার যোগফল শূন্য। আর উদ্দীপকে বলা ছিল এটা কিউ অফ এবিসি সমান এই অংশটুকু, এটা উদ্দীপকে দেওয়া আছে, সেজন্য আমরা লিখছি উদ্দীপক হতে এটা লিখে ফেলছি।
জি স্যার।
এখন এখানে ক্লু দেওয়া আছে কি এটা সমান নয়, এটা দিয়ে কিছু করা যাবে না যেহেতু কিছুই সমান না। আরেকটা ক্লু আছে এটা কিউ অফ এবিসি সমান শূন্য, তাহলে এটার মান শূন্য, এখানে তো এটা আছে, এটা জায়গায় কি লিখবো?
জিরো।
জিরো। এবার ডান সাইডে যা আছে তা লিখবো, B minus C B cube C minus A plus C cube A minus B. এখন এই যে এই লাইনটা থেকে আমাদের এটা বের করতে হবে, যেভাবেই হোক এটা বের করতে হবে। তা আমরা সাজায় এক পাশে আনি, এই সবগুলোকে এক পাশে আনি, শূন্যটাকে ওই পাশে নিয়ে নিই। তাহলে এই পাশে আনলে A cube B minus C B cube C minus A C cube A minus B সমান জিরো। এখন এই জিনিসগুলো গুণ হয়ে আছে প্রত্যেকটার সঙ্গে, এই যে কিউব এটার সঙ্গে গুণ, তাহলে যেগুলো গুণ হয়ে আছে আমরা গুণ করে ফেলি। গুণ করলে A cube B minus A cube C plus B cube C minus B cube A plus C cube A minus C cube B সমান জিরো।
স্যার স্যার আগের লাইনে একটু সমস্যা স্যার, জিরোটা এই পাশে তো স্যার মাইনাস জিরো হয়ে যায় না?
হ্যাঁ না, সম্পূর্ণ চেঞ্জ করলে চেঞ্জ হয় না চিহ্ন, ওই পাশের সম্পূর্ণ এই পাশে নিয়ে আসছি আর এই পাশটা ওই পাশে নিছি, তখন চিহ্নে কোনো পরিবর্তন হবে না।
ও সম্ভব না, জিরো কোনো না। আর যাই হোক।
আচ্ছা, এখন আমাদের কি আনতে হবে বলো? A plus B plus C, তাই না?
হুম,
A plus B plus C, এখানে প্লাস কয়টাতে আছে? এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, এখানে একটা প্লাস, তিনটা আছে।
তিনটা।
এই তিনটা থেকে যদি আমরা তিনটা থেকে কিছু কমন যায়?
হুম স্যার কিউব কমন যায়।
বি এ
কমন যায় না, তাই না?
না স্যার।
এখানে এ কিউব মানে এ আর বি আছে, এখানে বি এবং সি আছে, এখানে সি এবং এ আছে, কমন তো যায় না।
না স্যার,
তো কোনটাতেই তো কমন যায়
তা আমাদের লাগবে A plus B plus C লাগবে।
স্যার, কোনোটাতেই তো কমন যায় না।
হ্যাঁ, কোনোটাতেই কমন যায় না।
স্যার এ কমন যায় না শুধু,
আরে কেন সব দিতে লাগতো না?
ওটা তাহলে এ
নাইগা মাঝখানেরটা নাইগা দেখ।
হুম
তুমি মিয়া হায়ার ম্যাথ বুঝতে না, নিজের করো।
আচ্ছা, আমি যদি এখন একটা লাইন স্কিপ দিয়ে স্কিপ দিলাম, দিয়ে যদি এখন লিখে ফেলি A plus B plus C, ধরো এটা লিখে ফেললাম, যেহেতু আমাদের এটা প্রমাণ করার লাগবে, এটা লিখলাম। লেখার পর আমি যদি এখন মিলাতে চাই, এটার সঙ্গে যদি এটা মিলাতে চাই, এখানে কত গুণ করতে হবে এটা মিলানোর জন্য?
তিন।
কত গুণ করতে হবে? এখানে কিন্তু এ আছে, এই অংশটা মিলাতে চাই, কি গুণ করতে হবে? এ স্কোয়ার বি, তাই না? দেখো এ তো অলরেডি আছে, তাহলে এ স্কোয়ার গুণ করলে এ কিউব,
ও স্যার
স্যার একটা শয়তানি বুদ্ধি হয়েছে মাথায় স্যার।
এখানে তো বি নাই, কি শয়তানি বুদ্ধি?
ধরেন স্যার এ বি সি লেখা যা যা থাকবো এটি জিরো দিয়ে ভাগ করে দিব, জিরো তো জিরো হয়ে যাবে, শেষ।
I like this. Okay, তাহলে গুণ করলাম, গুণ করার পর কি হলো?
করেন স্যার।
এটা মিলে গেছে, এটা লিখলাম, এটার সাথে এটার সাথে এটা গুণ করে মাত্র এটা বসাইলাম। এবার এটা গুণ করো, যেহেতু এটা গুণ করে বসাই তাহলে এর সাথে এটা গুণ করতে হবে না, তাহলে এ স্কয়ার বি স্কয়ার হবে, মাঝখানে প্লাস হবে, A square B square plus হবে না?
A square B, A square B square,
কেন প্লাস হবে? এই যে প্লাস, আর তো চিহ্ন নাই, প্লাস।
আগে আগে plus
এবার পরেরটা গুণ করো, এটা গুণ করো, কি হবে?
A square B square
A square C
A square B C B C
Plus A square B square B C, শেষ এটা। এই তিনটা, তাহলে এটার সঙ্গে মাত্র এটা কাটা গেল, এটা তো কার সাথে কাটা যায় না, এটাও তো কাটা যায় না, না কাটা গেলে এভাবে থাক। এখন আরেকটা লিখি A B C, A plus B plus C. এবার অন্য একটা মিলাও, এখন কত গুণ করলে এটা হয়?
B A square
হুম কত গুণ করতে হবে বলো?
C.
ধরো এখানে minus A square C,
Sir A square C দিলে তো আবার সি স্কোয়ার হয়ে যায়, একটা তো
C তো এখানে আছেই। ও না, ওটা আমি তো প্রথমের সাথে মিলাইতেছি, পরেরটা না। জাস্ট এই অংশের সঙ্গে এটার সঙ্গে এটা মিলাবা, কত গুণ করা লাগবে?
একই
যেহেতু এ এখানে আছে, তা আমাদের কি করতে হবে? গুণ করতে হবে এ স্কোয়ার, তাহলে এ কিউব হচ্ছে, আর সি এই যে হচ্ছে সি, মাইনাস ছিল তার জন্য মাইনাস দিচ্ছি, তাহলে এটা মিলে গেছে, তাহলে এটা লিখে ফেলি।
স্যার, মানে পরে এ কিউব বি থাকবো সবটি, বি কিউব সি, পরে সব কাটা যাইব গা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো? লিখে ফেললাম। এবার এটার সাথে এটা গুণ করো, এটা গুণ করো, কত আসে?
A square B C.
Minus হবে কিন্তু, এই যে প্লাস মাইনাসে minus, A square A square B C.
Hmm A square B C B C
এবার পরেরটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো, কি হবে?
A square C square
Minus A square C square.
C square
তাহলে এখানে কাটা গেছে দুইটা না, তারপরে তো একটা আছে, এটা মেলানোর জন্য আরেকটা নিই আমরা, A plus B plus C. এবার এটা মিলাও, এটা মেলানোর জন্য এখানে কত গুণ করতে হবে?
B square C.
হ্যাঁ দেখো তো এখানে কিন্তু এ নাই, এখানে কিন্তু এ আছে, তাহলে এখানে কি গুণ করবা?
Hmm
এর সাথে মিলানো যাচ্ছে না, এটা যেহেতু এ নাই, এটার সাথে মিলাও, এটার সাথে মিলাও, তাহলে কি গুণ
B square C
না না, হ্যাঁ হ্যাঁ, B square.
করতে হবে? B square C, B square C.
plus
এই যে এই যে এটার সঙ্গে এটা, বি এর সঙ্গে বি স্কয়ার, বি কিউব সাথে সি, তাহলে এটা কাটা গেল, এটা লিখে ফেলি এখানে বি কিউব সি।
জি স্যার, বুঝছি।
তারপরে এটা গুণ করছি, এটা বাকি আছে না, এটা বাকি আছে না, এটা এটা গুণ করো, গুণ করলে কি হবে?
A B square C
A B square C plus A B square C.
B square C square
তারপরে এটার সঙ্গে এটা বা লাস্টেরটা বাকি, এই যে এটা গুণ করো, B square C square plus B square C square.
B square C square.
Sir ওই সাইডে লিখে দেন, নিলে ব্যাস লাগবো।
তাহলে হ্যাঁ কোন সাইডে?
ওই সাইডে লিখে দেন, ওই সাইডে
ওই সাইডে জায়গা নেই, এখানে এই লাইনে লিখে যাব বরাবর।
আরো আছে।
আচ্ছা, তো আমাদের মনে হয় আরেকটা লিখতে হবে, কারণ এখনো তো সব কাটা যায়নি, তাই না?
না,
এখনো সব কাটা যায়নি, আরো কয়টা লিখতে হবে।
সি কিউব এ লিখতে কোনো
হ্যাঁ হ্যাঁ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ। এবার এটা মিলাই,
আর তিনটা বাকি
এটা মিলাই, এটি কারোর সাথে মিলছে? বি কিউব এ এখন পর্যন্ত পাই নাই কোথাও, তাই না?
বি কিউব না
এটা মিলাইতে হবে। মিলানোর জন্য
আবার A plus B plus.
A plus B plus C, দেখো তো এটা দেখা যায়।
যাই
আচ্ছা, এখন কত গুণ করবো এটা মিলানোর জন্য? মাইনাস গুণ করতে হবে,
B square A
B square A, B square B square A না তো বি কিউব গুণ করা লাগবে,
বি কিউব কেন স্যার?
কারণ এটা মিলতেছে না, এটাতে একটু কার সাথে মিলাবা? প্রথমটার সঙ্গে, প্রথম নাকি লাস্টের সঙ্গে?
সেকেন্ডটা সেকেন্ডটা
সেকেন্ডের সাথে গুণ করলে তাহলে বি স্কোয়ার এ, হ্যাঁ বি স্কোয়ার এ।
A
তাহলে এর সাথে গুণ করার পর এটা কাটা যাবে, মিলে যাচ্ছে, তাহলে এটা আমি লিখে ফেলি minus B cube A,
B square A square B ও প্রথমে ওইটা লিখছেন,
হ্যাঁ বি কিউব এ। এবার এটার সাথে এটা গুণ করো, এর সাথে এটা B square A square minus B square A square, পরে এটার সাথে পরেরটা গুণ করো লাস্টেরটা
পরে B square A square,
B square A C
B square A
minus B square A C.
C.
এখন কি কাটাকাটি যায় কোনোটার সঙ্গে?
না
যায় তো, এ স্কোয়ার এই যে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা যায়। তারপর বলো বি স্কোয়ার এ সি
তারপরে এ বি স্কোয়ার সি আর বি স্কোয়ার এ সি, লাস্টেরটা আর ওই যে লাস্টেরটা, হ্যাঁ এটার সাথে ওই প্লাস লাস্ট ওই
কই কই এটার সঙ্গে না, এটা কাটা যায় না তো,
কেমনে স্যার?
এটার সঙ্গে বলতেছ, এটা তো এ বি স্কোয়ার সি, কই কই এ বি স্কোয়ার সি, ও হ্যাঁ হ্যাঁ রাইট, এটার সঙ্গে এটাও কাটা যায়।
হ্যাঁ তাহলে তো এ বি স্কোয়ার সি তো
আর কোনোটা কাটা যায়
sir, A square B C কাটা যায়
কই? হ্যাঁ এটার সঙ্গে এটা কাটা যায়। আর
স্যার, বি কিউ না না B
আর কাটা যায় না, তাহলে আরেকটা লিখতে হবে, আরেকটা লিখে ফেলি, A plus B plus C. এবার এটা মিলাও, এইটা এটা মিলানোর জন্য কি দ্বারা গুণ করবো বলো?
C square A last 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 এটার সাথে,
C square এটার সাথে মিলাবো তাই তো, এই এটার সঙ্গে, হ্যাঁ সি স্কোয়ার এ, চিহ্ন কি হবে?
হ্যাঁ সি স্কোয়ার এ plus
plus হবে। এটার সাথে এটা গুণ করে ফেললাম, তাহলে এটা কাটা, তাহলে এটা লিখে ফেলি সি cube এ, তো এটার সঙ্গে এটা গেল।
C cube A C square A square
এবার এটার সঙ্গে এটা গুণ করি
C square A B
C square A B A B C square তাই তো, plus A B C square. এবার এটা গুণ করি C square A square
A square C square.
বা এ স্কোয়ার সি স্কোয়ার। এখন দেখো তো কাটাকাটি যায় না, এটার সঙ্গে এটা কাটা যায় রাইট,
সব দিক করা লাগবে। হুম
আর আর কোনো কাটা যায় এই মুহূর্তে?
না স্যার,
তাহলে আরেকটা করা লাগবে লাস্টেরটা। তাহলে A plus B plus C কত গুণ করতে হবে? মাইনাস দিতে হবে, মানে কি সি স্কোয়ার বি কার সাথে মিলাচ্ছি?
সি স্কোয়ার বি
এ এর সঙ্গে নাকি?
না সি,
না, সি এর সঙ্গে, সি স্কোয়ার বি। এটার সঙ্গে এটা গুণ করে মিলে গেল, এটা কাটলাম এবং লিখে ফেলি plus sorry minus minus C cube B. এবার এটার সঙ্গে এটা গুণ করো, কি হবে?
C square B square.
C square B square মানে B square C square minus হবে minus B square C square. এরপর এটা গুণ করো A B C square minus A B C square minus A B C square.
Hmm
দেখা যায় লেখাটা?
যাই
ওকে,
কিন্তু ওই লাস্ট একটু বেশি ছোট হয়ে গেছে,
একটু এদিকে
এটা ছোট হয়ে গেছে না,
ঘুরাইছে।
জায়গা আছে।
সমস্যা নেই। এখন কাটাকাটি যায় কিনা দেখি আমরা।
B square C square, এই যে plus B square C square, এই যে minus B square C square, তাই না? এই যে minus A B C square plus A B C square, কাটাকাটি গেছে সব।
না স্যার, আছে তো।
ওই যে মাইনাস বি কিউবে আছে।
এখন যেগুলো আছে এগুলো উপরে লাইনে আছে কিনা দেখবো না?
হ্যাঁ হ্যাঁ আছে।
যেমন একটা, দুই, তিন, এই চার, পাঁচ, এই ছয়, এই ছয়টা তো উপর ছয়টা আছে, এই যে ছয়টা
স্যার অনেক
মিলে গেছে। এবার মিলে গেলে আমরা কি করব, পরের লাইনে চলে যাবো, এটুকু উঠাবো। তো যেহেতু এটা কাজ শেষ, এখানে শূন্য হবে, আর এই লাইনে আমরা কাজ শেষ করছি, এখানে শূন্য বসাবো। তাহলে A plus B plus C, A plus B plus C, A plus B plus C সব জায়গায় আছে, তাহলে কমন নিয়ে নিলাম, A plus B plus C common নিলে বাকি থাকে কি এ স্কোয়ার বি, এখানে থাকে মাইনাস এ স্কোয়ার সি, এখানে থাকে প্লাস বি স্কোয়ার সি,
বুঝছি।
এটা বুঝছি, বুঝি
এখানে থাকে মাইনাস বি স্কোয়ার এ, এখানে থাকে প্লাস সি স্কোয়ার এ, এখানে থাকে মাইনাস সি স্কোয়ার বি সমান জিরো। তো দুইটা জিনিস এই অংশ আর এখান থেকে এই পর্যন্ত, এই দুইটা গুণাকার আছে। তো গুণাকার থাকলে তো মিডিল টার্মের পরে আমরা কি লিখতাম, হয় প্রথম এটা সমান জিরো অথবা এটা সমান জিরো।
অথবা
তো আমরা এখানে লিখবো হয় A plus B plus C সমান জিরো।
স্যার মিডল টার্ম কি হয়ে গেছে নাকি?
না, গুণাকার আসলেই আমরা জিরো লিখতে পারি।
ও আচ্ছা,
তো আমাদের প্রমাণ করতে বলছে A plus B plus C সমান জিরো, তো প্রমাণ তো হয়ে গেছে।
প্রমাণ
তাহলে এখানে আমরা কি শর্ট লিখবো।
সমস্যা হয়ে গেছে।